শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর চারিদিকে যেভাবে বৃষ্টি হচ্ছে, যেভাবে যা কিছু হচ্ছে, কে কেমন ভালো থাকতে পারবেন? তবুও চাই আমরা সবাই ভালো থাকার চেষ্টা করি। তার আগে বড়দের প্রণাম জানাই, ছোটদের অনেক অনেক ভালোবাসা। তো আজকে রবিবার, রবিবার ব্লগটা আমি স্টার্ট করলাম এখন থেকে। আর আজকে পিউর কিন্তু স্কুল ছুটি, দুই মেয়েও আজকে কলেজ যায়নি, আজকে তো ছুটি রবিবার। তো যাই হোক, আজকে তার জন্য আমি দেরিতে উঠেছি। আর সকালে তারা কিন্তু দুজনে উঠে পড়াশোনা করছে, অনেকক্ষণ থেকে উঠেছে, যেহেতু ওদের তো এক্সাম তার জন্য। আর এমনিতেও ছুটি থাকলেও সেইভাবে শুয়ে থাকে না, উঠে কিন্তু পড়াশোনা করে। তো চলুন বন্ধুরা, আজকে আমার সারাদিনের কাজকর্ম, আর আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন। আশা করি সবাই সারাদিন ভালো কাটুন। চলুন সঙ্গে থাকুন।
দেখুন এখানে নাস্তা চলে এসছে, সিঙ্গাড়া, বড়া পাও। নাস্তা আমরা এখানে বলি, তার জন্য অভ্যেস হয়ে গেছে আমাদের বলে বলে বন্ধুরা। এই দেখুন সব কটা শুকনো কাপড়গুলো তুলে নিচ্ছি, যেহেতু রান্না হবে তেলে চিকনাইট যেন হবে না, তার জন্য তুলে নিচ্ছি। আর পাশে চা বসিয়ে দিয়েছি। আসলে চা খেয়ে বাবা উপরে যাবেন, মানে টেরিসে অফিসে আমাদের ওখানে বসতে হয়। তো দেখুন এখানে কেমন বাইরের আকাশটা আমি দেখাচ্ছি, অল্প অল্প বৃষ্টি পড়ছে, মেঘলা মেঘলা এরকম হয়েছে একদমই।
চলে এসেছি বন্ধুরা চা নিয়ে। এখন চা খেতে খেতে সবজি কাটা হবে, যেহেতু আজকে রবিবার, রবিবার মানেই তো মাছ মাংস, বুঝতেই পারছেন। কালকে ছোটো মেয়ে বলেই দিয়েছিল যে মাংস নিয়ে আসবে। কি নিয়ে এসছো মাংস?
চিকেন।
চিকেন এসছে। তো এখন আমরা দুজন চা খাচ্ছি আর ওরা পড়াশোনা করছে। এই যে এই মাত্র বৃষ্টি আসার ইয়ে হয়ে গেল, সব কাপড় তুলে নিলাম, তো বৃষ্টি হয়নি। যেহেতু এখন তো কদিন ধরে বৃষ্টিটা হচ্ছে, আর বৃষ্টির টাইম মানে বৃষ্টি হবে, তাই না? তো চলুন চা খেয়ে এখন কাজে লেগে যাব। আজকে রবিবার, রান্না বান্না অনেক আছে। আর এমনিতে একটু দেরিতে উঠা হয়েছে, তারপরে বাজার থেকে এসেছেন, বাজার থেকে সব নিয়ে এসেছেন। আমাদের বৃষ্টির জন্য সব কাপড় ঝুলছে ওইদিকে হাঙ্গারে, কিছু করার নেই। ঘরের মধ্যে বড় বড় কাপড়গুলোকে হাঙ্গারে দিয়ে দিয়েছি, বাইরে অনেক আছে, আরও আজকে আবার কাচা হবে। তার মানে বুঝতেই পারছেন তো, রোজেরই তো কাপড় ধোয়া হয়। তো দেখুন একটু হাত দেখিয়ে দাও, সাথে থাকুন। এখন চাটা খেয়ে তারপরে রান্না বান্নার কাজে লেগে যাব।
দেখুন আজকে কি রান্না হচ্ছে দেখতে পাচ্ছেন, বিরিয়ানি হচ্ছে, বড় কড়াই নিয়ে একদম বিরিয়ানি, মাছ, তারপরে বিরিয়ানি। আর আমি এই পাশে চান করে পুজো করতে চলে এসেছি কাপড় ধুয়ে, ওর বাবা রান্না করছিলেন। আর এখানে দেখুন সব কিছু কাপড় একদম দিয়ে দিয়েছি, অনেক কাপড়।
চলে এসেছি বন্ধুরা, কাজ হয়ে গেছে। সকালের কাজ বেশি কিছু দেখালাম না, বাইরে বৃষ্টি হচ্ছে সারাদিন, আর কেমন একটু মেঘলা মেঘলা করেছে, একদম ভালো লাগছে না। তারপরে আজকে মেয়েদের মানে পড়াশোনা হচ্ছে, যেহেতু ছুটি বলে একটু দেরি করে পড়াশোনা করছে, এক্সাম চলবে। আর পিউকে এখানে দেখুন, পিউর কী অবস্থা দেখাবো। পিউ শুয়ে শুয়ে মোবাইল দেখছে, আমি দেখাবো বলে উঠে গেছে। তো পিউ এইমাত্র একটা বকা খেয়েছে। ওকে বলেছি স্নান যখন করতে যাবে তখনই কাপড় জামাগুলোকে ওখানে যেখানে আমি ধোয়ার জন্য রাখি ওখানে রেখে তারপরে যাবে, না ও কিন্তু খুলবে আর বাথরুমে বাইরেই ফেলে দেয়। তো আজকে ওটাকে নিয়ে ওকে পারমিশন আমি দিয়েছি মার, আর কান ধরিয়েছি আজকে। তো হাসছে আমি কান ধরিয়েছি কথা বলতে। তো আজকের একটা প্রবলেম হয়ে গেছে, বরমশাই রান্না করছেন, তো বললেন কি আজকে দু টাইমে বিরিয়ানি বানিয়ে দেবো একসঙ্গে, আর রাতে হবে না। কিন্তু অনেকটা বেলা এখন হয়ে গেছে, বিরিয়ানি আর এখনও রেডি হয়নি, বুঝতেই পারছেন, মানে এখনও রান্না চলছেন। আসলে এখানে লোটে মাছ অনেকটা নিয়ে এসছেন, তো উনি ওনার পকোড়া অনেক কিছু বানানো হচ্ছে, ঠিক আছে, তার সাথে বিরিয়ানিও হচ্ছে। আর এমনিতেও দেরি হয়েছে আমি বলেছি ভিডিওতে। তো যাই হোক, আজকে যে বিরিয়ানি কখন খাবো, বিরিয়ানি আর খাওয়া হবে কি না জানি না। কথাই আছে না, বিরিয়ানি খাবে ওইটাই ধরে বসো, আমি খেতে পাচ্ছি না আর তুমি তোমাদের দেবো। তো একটু মজা করলাম। যাই হোক, অনেকটা বেলা, সবাই স্নান টান হয়ে রেডি হয়ে গেছি, কিন্তু বড়মশাই বললেন এখানে তুমি আর বলো না, দেরি আমার হয়ে গেছে, তুমি যাও, আমি এখন করছি। তো যাই হোক, তো এখন কোথায় আমি দেখেছেন খাটে, এই যে বালিশ এখানে বুঝতে পারছেন খাটে বসে আছি, মানে এখানে এসে ভিডিও দেখছি। আর বিরিয়ানি তো কখন হবে ঠিক নেই, এই হলো কথা। বিরিয়ানি খেতে গিয়ে কিন্তু দেখুন বাইরে না খুব একদম মেঘলা ওয়েদার করেছেন, এখানে আলো জ্বলছে বলে একটু মনে হচ্ছে, পুরো অন্ধকার মতন হয়ে গেছে, এমন অবস্থা। সঙ্গে থাকুন, কখন বিরিয়ানি খাওয়া হয় দেখা যাক। তারপরে আজকে বাজারে যাওয়া আছে কিছু কেনাকাটি করতে, কেনাকাটি মানে প্রয়োজন কিছু একটু দরকার আছে, তো এক জায়গায় যাব, তো আমি তার জন্য কিনছি কিছু কিছু প্রয়োজন জিনিস। তো সেটা একটা আলাদা ভিডিও আসবে, একটু অপেক্ষা করতে হবে কবে আসছে, সঙ্গে থাকুন। কিন্তু কি আজকে বাজারে যেতে পারছি কিনা বৃষ্টির জন্য সেটাও ভাবছি। তো চলুন এখন বিরিয়ানি কখন হবে তারপরে আসছি। পিউকে দেখুন, পিউ হাই করে দাও। ওকে একটু ছুপে ছুপে মোবাইলটা ঘোরাচ্ছিলাম, নাহলে ও পালিয়ে যেত।
দেখুন দুপুরে খাবার নিয়ে এসেছি, মেয়েরাও তো বিরিয়ানি খাবে, আর আমরা এই যে মাছের তরকারি আমরা আমাদের মতন করব। এটা মাংসের কষা, আর এখানে অল্প ঝোল আছে মাছের, তো তার জন্য তারা বিরিয়ানি খাবে। ওর বাবা বললেন আমিও এক মুঠো খাবো। তো যাই হোক।
দেখুন চলে এসেছি চা করতে বিকেলে। পিউ কিন্তু পড়াশোনা হচ্ছে, পিউর আজকে আর রবিবারের ছুটিতেও ছুটি নেই। তো এখন এলাইচি দিয়ে একটু চা করে নিচ্ছি। সবাইকে চিনি চা এলাইচি দিয়ে খুব পছন্দ, তাই সবার করছি। পিউর কিন্তু দুধ হরলিক্স করব, পিউ দুধ হরলিক্স করব। এই যে পিউর এখানে দুধ হরলিক্স করে নিচ্ছি, দিদির কাপটা, আর আমাদের এখানে চা করছি। তো দেখুন এখনও কিন্তু অন্ধকার হয়নি, 6টা বাজতে যাচ্ছে, 6টা বাজেনি। আর দুপুরে বাসন কোসন এখানে সব আছে। আজকে ফল আসেনি, সকালে ফল আসেনি বলে ফলের পাল্লি পড়ে আছে। তো সব কটা বাসন তুলবো, চাটা খাওয়া হোক। আজকে একটু বেশি দুধের চা করছি, আমি কিন্তু বেশি দুধের চা আমি খাই না।
চলে এসেছি বন্ধুরা, পিউকে দেখুন। পিউর খুব পড়াশোনার একদম চাপ পড়েছে। আজকে রবিবার, তার সাথেও সে দুপুরে পড়াশোনা করে না। উনি একজন মোবাইল দেখছেন, কানে আছে হেডফোন। আর সবাই জন্য চা করেছি, পিউর জন্য আজকে হরলিক্স দুধ করেছি, যেহেতু পিউকে চা দেব না, আর ওরাও কিন্তু হরলিক্স দুধ খায়, আজকে চা খাবে বললো। তো দেখুন আমিও মাথা আঁচড়াইনি, এখন বাজারে যাব। তো দেখুন
চা বিস্কিট নিয়ে চলে এসেছি। এই যে
ওনার পায়ে ব্যথা হচ্ছে, তো পায়ে একটা দড়ি নিয়ে মানে মেয়ে পায়ে দাঁড়িয়েছিল, মাঝে মাঝে পায়ে যন্ত্রণা না এতটা ব্যথা হয় না, মানে কি বলা যায়, সহ্য করা যায় না। তো যাই হোক পিউ গুছিয়ে দাও। তো পিউ তো আজকে রবিবারে পড়াশোনা করে না, কিন্তু এক্সামের জন্য পড়ছে। আর খুব প্রচুর পরিমাণে মানে বৃষ্টিও হয়েছে যেমনই, গরমও সেইভাবে। তো চলুন বন্ধুরা এখন চা বিস্কিট খাওয়া হোক, তারপরে বাজারে যাব। আর আমাদের এখানে কিন্তু এখনও সন্ধ্যা হয়নি, ঠিক আছে, সঙ্গে থাকুন। ঘর ঝাড়ু দিয়ে দিয়েছি আর চারিদিকে ঘরটাকে সাজিয়ে দিয়েছি। মানে কি বলুন তো, চারিদিকে হাঙ্গারে কাপড় দেওয়া আছে, এই অবস্থা, কিছু করার নেই। এত বড় বড় ড্রেস লম্বাগুলো, বৃষ্টি সবসময় আছে, আর আমাদের তো এখানে সবসময় কাপড় ধোয়া, তো ওই জন্য মোবাইলটাকে আর ঘুরিয়ে দেখানি না। আমাদের চারিদিকে কাপড় দেওয়া আছে, যেখানে সেখানে টাঙানো আছে, বেডরুম তো ভরা, আর ওই এমনি করে সব কিছু টাঙানো আছে। তো পিউ এখন গুছিয়ে দিলে একটু চা বিস্কিট খেয়ে নিই, তারপরে বাজারে যাব, সন্ধ্যা দিতে হবে, সঙ্গে থাকুন।
দেখুন মুম্বাইতে গণেশ পুজো, গণেশ ঠাকুর চলে এসছেন। এই দেখুন অনেক বড় গণেশ ঠাকুর। এইখানে আমাদের এইখানে পুজোতে প্যান্ডেলে ঢুকবে, ওর জন্যে খুব অনেক জোরে জোরে বাজি করে করে আনন্দ। আর আমি বাজারের দিকে চলে এসেছি কিছু আনতে। তো দেখুন জন্মাষ্টমী, তারপরেও কিন্তু বৃষ্টির উপলক্ষেও সবাই বেরিয়েছেন। আসলে কি বলুন তো, অবাঙালিরা কিন্তু জন্মাষ্টমী এখানে কিন্তু প্রচুর ধুমধাম করে মানায়, মানে বোঝা যাবে না। এইখানে ফাঁকা দেখে আমি একটু আপনাদেরকে ভিডিও করেছিলাম। এই যে ঠাকুর, আপনারা একটু আশীর্বাদ নিন, আরতি হচ্ছে। তারপরে চলে এসেছি আমি দুপট্টা নেব বলে, এই যে যেই কালারটা নেব সেই কালারটা কিন্তু পাচ্ছিলাম না।
তো দেখুন এখানে সব দুপট্টা কালারগুলো দেখুন কতটা সুন্দর লাগছে, বেশ ভালো ভালো ডিজাইন, তাই না? আমাকে তো বেশ ভালো লাগছে। তো আমি সেই কালারটা পাচ্ছিলাম না, আর যেইটা পাচ্ছিলাম সেইটা পছন্দ হচ্ছিল না। যেহেতু একটা ড্রেস নিয়েছিলাম, ওর একটা দুপট্টা নেই, তাই হিসেবে আমি নিচ্ছিলাম। তো এখানে দেখুন দেখিয়ে দিলাম কত সুন্দর সুন্দর সব ড্রেসগুলো দেখতে পাচ্ছেন। আর এখানে নর্মাল শাড়ি, এখানে আমি এসেছিলাম সেই নর্মাল শাড়িগুলো দেখতে। আমার কিন্তু এইভাবে শাড়িগুলো বেশ ভালো লাগে, শাড়ি নর্মাল শাড়ি। এই দেখুন খুবই সুন্দর লাগছে শাড়িগুলো দেখতে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করব। তো খুব সুন্দর লাগছে শাড়িগুলো, কেমন দেখতে অবশ্যই বলবেন। যেহেতু এইসব শাড়িগুলো পরে বাইরে কিন্তু বেরোতে বেশ ভালো। তো এইখানে আমি ঢুকে সব কিছু একটুভাবে ভিডিও করলাম। আর মেয়েদের দেখুন জন্মাষ্টমীর জন্য, এই দেখুন স্কুলের জন্য দেখতে পাচ্ছেন রাধাকৃষ্ণ, সেই হিসাবে ড্রেস। আমার ছোটো মেয়েও কিন্তু করেছে। আমাদের এখানে নার্সারি, জুনিয়র, সিনিয়রে এগুলো কিন্তু স্কুলে পড়াতে হয়। তো তার জন্য আপনাদেরকে শেয়ার করলাম। আমার মেয়ের এখানে একটা প্যান্ট কিনতে এসেছিলাম, তার জন্য শেয়ার করলাম। স্টেশনারি জিনিস এখানে এই যেই আমি এই ক্লিপগুলো নিয়েছি, বাটারফ্লাই ক্লিপগুলো, এগুলো নিয়েছি ছোট ছোট। আর কানের নিয়েছি আর রব্বর নিয়েছি। মানে যখনই আসি তখনই, রোজ তো এখানে আসি না, তবু এলেই মোটা নিই। দেখুন সেই গণেশ পুজো ঠাকুরের কথা বললাম, সেই ঠাকুর প্যান্ডেলে ঢুকেছে। এখন প্যান্ডেল পুরো করা হয়নি, যেহেতু অনেক বড় গণেশ, মানে তিনতলা ধরে গেছিলো। আর এখানে দেখুন নাস্তা নিয়ে এসেছিলাম। তারপরে এখানে কিচেনে রান্না বান্না হয়ে গেছে, বাসন পুরো ভর্তি। তো খাওয়া দাওয়া দেখায়নি, রাতের বিরিয়ানি ছিল আর আমাদের মতন রান্না ছিল, রুটিও করলাম, সেটা দেখ।
তো বন্ধুরা চলে এসেছি, ভিডিওটা লাস্ট করব। খাওয়া দাওয়া হয়ে গেছে, সব কিছু কাজ হয়ে গেছে। আর কাল থেকেই তো আবার সেই রান্না বান্না শুরু হয়ে যাবে রাত থেকে। আর কালকে তো জন্মাষ্টমী, তো আমার গোপুর সোনার জন্য আমি ছোট ছোট ড্রেস এনেছি, টুপি এনেছি। কিন্তু এত ছোট লাড্ডু গোপাল আমার এতটা ছোট যে আমার মনের পছন্দের মতন হচ্ছে না, সব কিন্তু বড় বড়, মানে যেইগুলো ডিজাইন, যেইগুলো আরও সুন্দর সুন্দর কাজ, সেগুলো সব বড়, মানে আমার গোপুসোনাকে কিন্তু হবে না। তো আমি সেইভাবে কিছুতে পেলাম না, একদম সিম্পল জামা পেয়েছি আর টুপি। তো যাই হোক, কালকে তো পরাবো, আপনাদেরকে অবশ্যই শেয়ার করব। তো এখানে ভিডিওটা লাস্ট করি। আর পুরো রাতের বাসন দেয় দেখুন চুলটা, এখানে বৃষ্টি হচ্ছে সারাদিন, তারপরে বৃষ্টিতে গরমও কম হচ্ছে না। পিউকে তো এখানে বসে একটা পিকচার দেখছি, যেহেতু আজকে কেবল নেই, কেবলটা কি কারণে একটা হয়তো বন্ধ রেখেছে, তো নেট নিয়ে ওখান থেকে কালেকশন করে দেখছে পিকচার, মানে ছোট বাচ্চাদের। তো যাই হোক বন্ধুরা, এখানে ভিডিওটা লাস্ট করি, সবাই ভালো থাকুন। তো আজকের মতন বলবে
উঠে এলো পিউ, সেই জন্য ভাবলাম কিছু বলবে। তো চলুন, আর একজন মোবাইলে, আর বড় মেয়েরও এক্সাম এসে গেছে, কালকে পিউ এক্সাম আছে কালকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যে যেখান থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই ভিডিওর মাধ্যমে জানাবেন, কমেন্ট করে কে কোত্থেকে দেখছেন আর কেমন ভিডিও হলে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকুন, শুভরাত্রি।